Hi hello everyone, welcome to my mini vlog. এটা ছিল আমার রিসেপশন vlog। বিয়ের পরের দিন আমাদের সন্ধ্যাবেলা বিদায় হয়েছিল, আর তারপরের দিন আমাদের রিসেপশন। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, আর যা যাবতীয় রিচুয়াল ছিল সেগুলো পালন করে আমি ঘরের মধ্যে বসেছিলাম। তারপর শুনতে পেলাম আমাকে ভাত কাপড় দেওয়া হবে। আগে থেকে তবে জানতাম না, জানলে পরে একটু রেডি রেডি হয়ে নিতাম। যেভাবে ছিলাম সেই অবস্থাতেই আমি ভাত কাপড়টা নিচ্ছিলাম। আমি জানি ওনাদের মধ্যে নিয়ম নেই ভাত কাপড়ের, সেই কারণে কোনো আশা করেও কিন্তু আমি ছিলাম না। আর আমাদের মধ্যে কিন্তু নিয়ম আছে, সবার মধ্যে তো সব কিছু নিয়ম থাকে না। তো আমি কিন্তু ওকে হয়তো বা বিয়ের আগে শেয়ার করেছিলাম যে আমাদের মধ্যে ভাত কাপড়ের নিয়মটা আছে, আমার খুব শখ এই জিনিসটা, হয়তো বা সেটাই শুনেছে নাকি সেটা আমি জানি না। পরবর্তীতে আমি জানতে পেরেছি ওনাদের মধ্যে নিয়মটা ছিল না, শুধুমাত্র আমার জন্যই এটা রিচুয়ালসটা ওরা পালন করেছিল। তারপর নাকি আমাকে মারতে হবে, সেই কারণে হাত দিয়ে মারলো, কিন্তু হাত দিয়ে মারতে বলেনি, বলেছিল লাঠিটা দিয়ে। তারপর আমাকে লাঠি দিয়ে মারলো, লাস্টের মারটা না জোরেই মেরেছিল আমাকে। তো সেই কারণে আবার আমাকে মারার পর আমার শাশুড়ি আবার ওকে আবার এই লাঠি দিয়েই জোরে আবার মেরে দিয়েছে, কারণ এই দেখতে পারবে লাস্টের মারটা কিন্তু একটু জোরেই মেরে দিয়েছে। তো হ্যাঁ, আমার বিদায়ের না কোনো রকম কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সেই মোমেন্টে আমার মনে হয় না কারো পক্ষেই সম্ভব ভিডিও করা বা ফটো তোলা। সেই যে একটা মোমেন্ট ছিল, সেই ফিলটা কাউকে বোঝাতে পারবো না। সেই দিনটা যে কীরকম কেটেছে, ওই কীরকম লেগেছে আমি হয়তো বা কাউকে শেয়ার করতে পারবো না। আগে থেকেই ভাবতাম বিয়ে করব, এই সুন্দর করে সাজবো, নাচাগানা করব, ভালো ভালো ফটো তুলবো, সুন্দর সুন্দর ফটো চাই আমার, হ্যান চাই ত্যান চাই, এসবই কিন্তু ভাবতাম। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর বুঝতে পেরেছি বিয়েটা শুধু এতটুকুতেই আটকে নেই, বিয়ে মানে অনেক দায়িত্ব বেড়ে যায়, প্লাস সঙ্গে অনেক কিছু স্যাক্রিফাইসও করতে হয়। আমার মনে হয় আমার মতন প্রত্যেকটা মেয়েই হয়তো বা বিয়ের আগে এই ভাবনাটা ভাবে, কিন্তু বিয়ের পর এগুলো সবার সঙ্গেই হয়। যে ঘরে এত বছর ছিলাম, যে ঘরে জন্ম নিয়েছি, সেই ঘরকে ত্যাগ করে আমাদের অন্যের ঘরে আসতে হয়। সেটা আমার না, প্রত্যেকটা মেয়েরই এটা করতে হবে। মেয়ে হয়ে জন্ম নিয়েছি মানেই নিজের ঘরে থাকার জন্য না, শ্বশুরবাড়িতে আসতে হবে একদিন হলেও। কিন্তু হয় সেই টাইমে না যে ভিডিও করে যে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা সত্যি বলতে কারোরই মন মানসিকতা থাকে না। শুধু আমার না, আমার আশেপাশে যারা ছিল তাদের পক্ষে ওটা সম্ভব না। তো ওসব কথা বাদ, এখন তো আর ওসব কথা বললে হবে না। তো ফার্স্টেই আমাদের খাবারগুলো ঘ্রাণ নিয়ে একটু একটু করে সব কিছু ফেলে দিয়েছি। তারপর ওনাদের নিয়মে আছে তুমি যতটা না খাবে ততটা তুমি ফেলে দিবে, তাতে নাকি স্বামীর আয়টা বেশি হয়। তবে আমাদের মধ্যে কিন্তু এই কথাগুলো নেই, শুধু কিন্তু আজকের জন্যই। তার জন্য আবার রোজ রোজ ভাত ফেলার কথা কিন্তু এখানে বলেনি। লক্ষ্মীকে আমাদের মধ্যে ফেলতে হয় না, নষ্ট করতেও হয় না। তো ওনাদের মধ্যে নাকি এটা নিয়ম আছে, তো সেটাই আর কি আমরা করেছিলাম।
তারপর খাওয়া দাওয়া করে দাদা এসেছে আমাকে সাজাতে, যার কাছ থেকে আমি বিয়েতেও সেজেছি, রিসেপশনেও তার কাছ থেকেই সাজছি। দাদা কিন্তু খুব ভালো মানুষ, এসেছে আলিপুর থেকে, নাম হচ্ছে বিনয়। তো দাদা সত্যি বলতে খুব ভালো মানুষ, মনের দিক থেকেও ভালো, তেমন কাজও ভালো, সব দিক দিয়েই কিন্তু পারফেক্ট। বিয়ের দিন সেভাবে আমাদের গল্প করা হয়নি, কারণ খুব শর্ট টাইমে আমাকে সাজিয়েছে। আমি কিন্তু একদম সবার লাস্টে দাদাকে বুকিং করেছি, কিন্তু তবুও আমাকে না করেনি। অনেক কষ্ট করে আমার কাজটা আর কি করেছে, অনেক দূরে দূরে কাজ ছিল, তবুও আমাকে না করেনি দাদা। আমাকে সাজিয়ে আরও অনেক জায়গায় গেছিলো, সেই কারণে আধ ঘন্টার মধ্যে আমাকে মেকআপ করিয়ে দাদা চলে গেছিলো। আর রিসেপশনের দিন শুধু আমি একাই ছিলাম, সেই কারণে আমাকে মন ভরিয়ে সাজিয়েছে। আর এই লেন্স নিয়ে সত্যি আমাদের অনেক বিপদে পড়তে হয়েছে। বিয়ের দিন যেমন আমি ফার্স্ট টাইম লেন্স পরেছিলাম, কোনো রকম প্রবলেম হয়নি, একটু ফার্স্ট টাইম প্রবলেম হচ্ছিলো, তারপরে ঠিক হয়ে গেছিলো। কিন্তু রিসেপশনের দিন না ঠিক মতো লেন্সটা পরতে পারছিলাম না, যদিও বা লেন্স পরে নিয়েছি, তারপর আর চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না। অনেকক্ষণ এরকমভাবেই ছিলাম যে না ভাবছি হয়তো বা ঠিক হয়ে যাবে। আমি যতটুকু জানি লেন্স পরার সঙ্গে সঙ্গে লেন্সটা অ্যাডজাস্ট হয় না, কিছুটা টাইম তাকে দিতে হয়। তো আমি সেই জানাতেই ছিলাম। এদিকে আমার হেয়ার হয়ে গেল, ফেস মেকআপ হয়ে গেল, তবু আর আমার মানে লেন্সটা অ্যাডজাস্ট হচ্ছিল না। তারপর দাদাকে বললাম, দাদা আমি হয়তো আর লেন্সটাকে রাখতে পারবো না, আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। সেই কারণেই কিন্তু আমি লেন্সটাকে পরে খুলে দিয়েছিলাম। তো অনেকেই কিন্তু বলছিল যে লেন্স পরলেই হয়তো বা আজকের দিন আরও বেশি ভালো লাগতো, কিন্তু ওই যে আমি রাখতে পারছিলাম না, প্রবলেমটা ওখানেই। সেই কারণে আর পরে লেন্সটা রাখিনি, পরে কিন্তু আমি খুলে নিয়েছি। আর বিয়ের দিন হেয়ার স্টাইলটা আমার একদমই পছন্দ হয়নি। দেখো আমাকে কত সুন্দর করে একটা ওপেন হেয়ার করে দিয়েছিল রিসেপশনের দিন। দাদা যে অ্যাসিস্ট্যান্টকে রেখে গেছিলো হেয়ার আর শাড়ির জন্য, সেই দিদিটা আমাকে না ওই হেয়ার স্টাইলটা করিয়ে দিয়েছিল। আসলে তারও আমি দোষ দিব না, কারণ আমি নিজেকে সেভাবে দেখতে পারিনি। হয়তো বা নিজের লুকটা সেভাবে দেখে যে বলতাম যে দিদি আমাকে এভাবে হেয়ার স্টাইলটা করে দিও না, অন্যভাবে করে দিও, তাহলে হয়তো বা করে দিত। আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু সেই দিনের হেয়ার স্টাইলটা আমার পছন্দ হয়নি। আমাকে সাজানোর পর দাদা আমাদের বাড়িতে চলে গেছে আমার দিদিকে সাজানোর জন্য। আর এদিকে আমরা যেখানে আমাদের রিসেপশন পার্টিটা হবে সেখানে আমরা এসেছি। আমার শ্বশুরবাড়ির অপোজিটে একটা জায়গা ছিল ফাঁকা, সেখানে সুন্দর করে একটা প্যান্ডেল করেছে। আর এখানে দেখো আমাদের কত বড় বড় ফটো বের করে নিয়ে এসেছে, প্রি ওয়েডিং শ্যুট, বিয়ের অনেক অনেক ফটো কিন্তু ব্যানার বানিয়ে নিয়ে এসেছিল। এই ইচ্ছেটা ছিল আমাদের বাড়িতেও করার, কিন্তু ওই একা হাতে হয়ে ওঠে না, সেই কারণে করা হয়নি। তারপর কিন্তু এই ব্যানারগুলো প্রত্যেকটাই আমি নিয়েছি, অনেকগুলো ব্যানার করেছিল আর অনেক বড় বড়। এখন জাস্ট ভাবছি যে আমি এগুলো কি করব, কোথায় লাগাবো। দেওয়ালে লাগালে তো খুব একটা ভাল লাগবে না, মানে রুমের মধ্যে, কারণ অনেক বড় বড় তো ভাল লাগবে না। কিন্তু নিয়ে রেখেছি, দেখবো কোথায় লাগানো যায়।
আমার বরের বাড়ির প্যান্ডেলটা একটু ছোটোর মধ্যে করেছিল বসার জায়গাটা, কিন্তু হ্যাঁ এরিয়াটা অনেক বড় নিয়ে করেছে, কিন্তু বসার জায়গাটা একটু ছোট। আর আমাদের বাড়ির তো বসার জায়গাটা প্লাস বিয়ের জায়গাটা অনেক বড় করেছিলাম, সেই কারণে খুব একটা ভালো লাগছিল না। আমার কেন জানি না মনে হচ্ছে আমার শ্বশুরবাড়ির প্যান্ডেলটাই বেশি ভালো লেগেছে। আর আমাদের টাকাটাও একটু বেশি নিয়েছে, সেভাবে আর কি প্যান্ডেলটা সুন্দর করে দিতে পারেনি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, তখন তো দেখাতে পারিনি, আর সেভাবে কিন্তু আমি কোনো ভিডিও ফুটেজও নিতে পারিনি। আমরা এখানে আস্তে আস্তে 7:30টার মতন বেজে গেছে, আর 9:30 9:45টার দিকে আমার বাড়ির লোকরা এসেছে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আমাকে আশীর্বাদ করতে করতে এদিকে বাড়ির লোকও এসে গেছে। সবার সঙ্গে গল্প ফটো এই করতে এই করতে পরে আর কিন্তু ভিডিও ক্লিপও আমার নেওয়া হয়নি। তারপর সবাই তো এদিকে চলে গেছে, আমরা কিছু কিছু ফটো তুলে চলে যাব খাওয়ার প্যান্ডেলে। তখন কিন্তু রাত্রে অনেকটা বেজে গেছিলো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।
চিঠিটা ডাক বাক্সের এক কোণে।